ঠিকভাবে কথা বলতে শেখেনি, অথচ মায়ের শিক্ষার মেধায় মাত্র দেড় বছর বয়সেই নাম উঠে গেল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। মুর্শিদাবাদের হরিহরপাড়ার একটি গ্রাম নিয়ামতপুর, এই গ্রামেই বসবাস আনায়া বিশ্বাসের। শিক্ষক পরিবারে আনায়ার এই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠতেই খুশির আবহ পরিবার জুড়ে।
আমি এটা অনেক আগে থেকেই জানতাম। আর আমার মেয়ে যখন আমার মানে আমি প্রেগনেন্ট, তখন থেকেই আমার খুব মানে ফোন থেকে একদম দূরে ছিলাম। তারপরে আমি এটা শুরু করি তিন মাস বয়স থেকে। তিন মাস বয়স থেকে আমি ওকে বই দেখানো, আমি যখন ওর পাশে পড়তাম ও দেখছি চুপচাপ বইয়ের দিকে তাকাচ্ছে, ও উল্টানোর চেষ্টা করছে। এটা থেকেই আমি অনলাইনে একটা বই অর্ডার করি। তারপরে প্রত্যেকটা অ্যানিম্যাল, বার্ডস, ফ্রুটস সব কিছু দেখায়। তারপরে আমি এমনি ওর সামনে উল্টাই দেখাই, পড়াই এরকম। তারপরে যখন থেকে ওর আট মাস বয়স, তখন থেকে ওকে আমি জাস্ট, ও এখনও কথা বলতে শেখে না, আমি বললাম আনায়া টাইগার কোনটা, ও আঙুল দিয়ে দেখিয়ে দিল। তো এইভাবেই ওঠা। তারপরে দেড় বছর বয়সে আমার ফুল কমপ্লিট হয়ে যায়, ওকে মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম লেখানোর জন্য প্রিপেয়ার্ড হয়ে যায়। তো তারপরে আমরা ওখানে ফর্ম ফিল আপ করি, সব কিছু ভিডিও পাঠাই, ওরা সিলেক্ট করে সতেরো তারিখে। সতেরো তারিখে সিলেক্ট করার পরে এই তো এক তারিখে আমাদের বাড়িতে শংসাপত্রগুলো সব এসেছে। খুবই সবাই খুবই খুশি, সবাই খুবই আনন্দিত, মেয়ে তো খুবই আনন্দিত। মেডেলটা যখন পরিয়ে দিচ্ছি ও তো আর গলা থেকেই খুলছেই না।
আনায়ার বাবা আশরাফুল আলম বিশ্বাস পেশা একজন গৃহশিক্ষক। বাবা মা দুজনেই মেয়ের স্মৃতিশক্তি বিকাশে মনোযোগ দিয়েছেন শুরু থেকেই। তারা জানান, বাড়িতে সন্তানের সামনে কখনোই মোবাইল ব্যবহার করতেন না। বই, রঙিন ছবি আর বাস্তব জগতের অভিজ্ঞতা দিয়েই তৈরি হয়েছে আনায়ার অসাধারণ স্মৃতিশক্তি।
আমি যেহেতু সময় দিতে পারি না, ও নানি বাড়িতে এখানেই মানুষ, ও সব ক্রেডিট বেশিরভাগটাই ওর মার আর ওর মানে নানা নানির, সবার সম্মিলিত প্রয়াসের এটা ফল। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা না, আমাদেরকে বুঝতে হবে প্রত্যেকটা গার্জেনকে যে ছোটো থেকেই বোঝা যায় যে একটা বাচ্চার মধ্যে কী রয়েছে, তার মধ্যে কী প্রতিভা রয়েছে, সে ছোটো থেকে আস্তে আস্তে বোঝা যায়। তো ওর মধ্যে কিছু স্পেশাল কিছু আমি দেখেছিলাম, ছোটো থেকেই দেখেছি যে ও কোনো কিছু দেখলে ভুলে না, বা কোনো কিছু একবার বলে দিলে তারপরে আবার জিজ্ঞেস করলে ওটা দেখিয়ে দিতে পারে। এগুলো দেখে মনে হয়েছিল যে না, কিছু একটা হবে। তো ওর মা চেষ্টা করেছে এবং এই ফল। আর আমার মনে হয় যে সন্তানের চাইতে বড় সম্পদ আর পৃথিবীতে কিছু নেই। প্রত্যেকটা অভিভাবককে আমার মনে হয় আমাদের যে এই যে প্রত্যন্ত এলাকায় শিক্ষার এত হার কম এবং মোবাইলে এত আসক্ত, সেই জায়গা থেকে আমি এই বার্তা দিতে চাই। এটা আমার মেয়ে বলে বলছি না, সবার নিজের নিজের বাচ্চা নিয়ে চিন্তা করা দরকার, মোবাইল থেকে দূরে রাখতে হবে। এবং প্রত্যেকেই যে এরকম ইউনিক বাচ্চা হবে এরকম কোনো ব্যাপার না। আমরা জানি, পড়াশোনা করি, আমরা জানি যে সবাই এরকম হবে না, তবে আমাদেরকে চেষ্টা রাখতে হবে যে সর্বতোভাবে তাকে কতটা বিকাশ করা যায়। আর সেই প্রতিভাগুলো একজন ভালো বাবা মা আর তারপরে পরে আমি পড়াই যেহেতু শিক্ষক, তারাই বুঝতে পারে এবং জানতে পারে যে ওর মধ্যে কী স্পেশাল কিছু আছে, আর সেটা সঠিক বিকাশ ঘটানো।